এই যে গাইস, বাবা চা নিয়ে চলে আসছে। বাহ, রাস্তা পার হয়ে আসছে। সবাইকে সার্ভ করে দাও। আমাদের দুটো ভাঁড়ে, আর মা বাবা খাবে ছোট কাপে। নে নে, ভাঁড় নিয়ে নে তাহলে। মা নিয়ে নাও।
বিস্কুট দিল
আচ্ছা, আমারটাও দে, দাও আমারটা।
স্যার একদম কাঁচের মধ্যে দিয়ে
তাহলে এখন কি খেতে এসছিস? ঘুগনি? শুধু ঘুগনি না, তার সঙ্গে কি মাটন? মাটন ঘুগনি। বাবা, এই যে মাটন ঘুগনি, ডিম সিদ্ধ, চিকেন ঘুগনি, পেঁয়াজি। তাহলে এখন শুধু মটন ঘুগনি চলছে। আর মাঠটা কি নর্মাল? আমি একটা খাবো মটন ঘুগনি, দেখি খেয়ে দেখি। এই আমিও একটা খাই কেমন। এই যে মটন ঘুগনি হাতে পেয়ে গেল। গরম, খেয়ে বল কেমন মটন ঘুগনিটা। অল্প করে খা, ভালো। চলে যায় মার্কেটে, তাহলে আমিও একটা নিই। এই যে এটা আমার ঘুগনি তৈরি হচ্ছে এখন, মটন ঘুগনি, দেখি। তো আমারটাও চলে এসছে, এবার খাওয়া যাক। তাহলে আমাদের ক্যাফের খাবার হয়ে গেল, চা পার্টি হয়ে গেল, ঘুগনি পার্টি হয়ে গেল। ঘুগনি অ্যাড্রেসটা একবার বলে দিচ্ছি। এই যে দেশবন্ধু, এই যে ক্লাবটা, ক্লাবের সামনে এই কাকিমারা ঘুগনি নিয়ে বসে, খুব টেস্ট। এখানে অনেক রকমের মানে ঘুগনি পাওয়া যায়, ডিম সিদ্ধ, পেঁয়াজি, চপও আছে। সবাই পারলে একবার এসে একটু ট্রাই করে যাবে। আর এখন আমরা কোন দিকে যাচ্ছি? বাড়ির দিকে। চল তাহলে। আর কিনলাম পেঁয়াজি আমরা। হ্যাঁ, ঘুগনিটা কেমন ছিল বল? ভালো তো? মাটন ঘুগনিটা ভালো ছিল, চর্বি দিয়ে করেছে। আর মাঠটা মা পার্সেল নিয়েছো তাই তো?
হ্যাঁ, বাড়িতে গিয়ে খাবো।
আচ্ছা তাহলে চল যাওয়া যাক।